এমন মালাই যদি থাকে শরীর মন দুটোই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর বিশেষ করে সামনেই কিন্তু নীল পুজো, নীল পুজোর উপোস ভাঙুন এই মালাই সাবুদানা দিয়ে। সত্যি বলতে বন্ধুরা, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয় আর এটা খুব কম সময়ের মধ্যে বানানো যায়। তাহলে চলুন বন্ধুরা দেখে নেই। আমি এখানে প্রথমে একটা বড় বাটি নিয়েছি আর নেব একটা ছোটো বাটি। যে বাটির মাপটা করে নেব এখানে সাবুদানা। আমি এখানে মোটা দানা সাবুদানাটা নিয়েছি আর বাটিটা কিন্তু সম্পূর্ণ ভরে নেবো না, একটু কম রেখেছি। ঠিক সেই পরিমাণে জল দেবো। যতটা সাবুদানা ঠিক সেই পরিমাণে কিন্তু এখানে জলটা দিতে হবে। আর জলটা কিন্তু এটা ফুটান্ত গরম জল দিয়েছি। পনেরো মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। পনেরো মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি সাবুদানাগুলো কিন্তু বেশ ভালোভাবে ফুলে মোটা হয়ে গেছে আর এখানে একদমই কিন্তু জল নেই, একদম শুকনো হয়ে গেছে। এরপর এখানে কিছু জিনিস আমি যোগ করব, যেমন এখানে আছে নারকেল কোড়া এক বাটি, মানে ছোটো বাটির এক বাটি, চিনি দিয়েছি একশো গ্রামে একটু কম, আর দুধ এখানে আছে এক বাটি, মানে এখানে প্রায় পাঁচ টেবিল চামচ মতো হবে গুঁড়ো দুধ। দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। আমি এখানে নুনটা ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু সামান্য পরিমাণে নুনটা ব্যবহার করতে পারেন, তবে খুব সামান্য পরিমাণে। ভালোভাবে সাবুদানাটা মাখানো হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। এরপরে কড়াইতে এখানে দেবো পাঁচশো গ্রাম তরল দুধ। দুধটাকে আমি আগের থেকে জাল দিয়ে একটু ঘন করে রেখেছি। আর পাঁচশো গ্রাম দুধ এখানে সবটা দেবো না, অল্প একটুখানি দুধ রেখেছি, আলাদা একটা বাটিতে দেবো। এরপর এখানে দেবো কাস্টার্ড পাউডার দু টেবিল চামচ, মানে পাঁচশো গ্রাম দুধে আমি দু টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা আমার মেশানো হয়ে গেছে। আর এদিকে কিন্তু দুধটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেবো কাস্টার্ড পাউডারটা। তবে আমি এখানে ভুলবশত একসঙ্গে মানে একেবারেই দিয়ে দিয়েছি বন্ধুরা, আপনারা কিন্তু অল্প অল্প করে দেবেন আর এক হাতে হাতার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেবেন। এতে কি হবে, কোনো দানা দানা ভাবটা আসবে না। তবে এখানে কিন্তু কোনো রকম দানা দানা ভাবটা আসেনি। ভালোভাবে দুধের সাথে মেশানো হয়ে গেলে এখানে চিনি দেবো একশো গ্রাম। মিষ্টিটা কিন্তু আপনারা কম বেশি বাড়িয়েও বা কমিয়েও দিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন। তারপর এখানে দেবো চারটে থেকে পাঁচটা এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োর গন্ধটা কিন্তু দারুণ আসে। এটা কিন্তু বেশ অনেকটা ঘন হয়ে গেছে। এরপর এখানে দেবো সাবু মাখা, মানে আমরা ডালের যেরকম বড়ি দিই বাড়িতে ছোটো ছোটো করে, ঠিক তেমনইভাবে দিতে হবে এইভাবে। সত্যি বলতে বন্ধুরা, সারাদিন উপোস থাকার পর যদি এমনই সাবুর মালাই খাওয়া যায় বন্ধুরা, শরীর মন দুটোই কিন্তু অনেকটা চাঙ্গা হয়ে যায় আর খুব কম সময়ের মধ্যে বানানো যায়। এরপরে কম আঁচে রেখে একদম পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নেবো। এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর ঠান্ডা হওয়ার পর একদমই ঘন হয়ে যাবে। আর এটাকে ফ্রিজে রাখলে কিন্তু, ফ্রিজে মানে নর্মাল ফ্রিজে এক থেকে দেড় ঘন্টা রাখলেই কিন্তু এটা একদমই জমাট হয়ে যাবে।
আমাদের বাড়িতে যেহেতু ফ্রিজ নেই, আমরা কিন্তু এইভাবে রাখলে এটা ঠান্ডা হয়ে যাবে। আর এটা গরম গরম খেতেও খুব খারাপ লাগে না, তবে ঠান্ডা খেলে বেশি ভালো লাগে। যেহেতু এটা মালাই, মালাই কিন্তু সবসময় ঠান্ডাটাই বেশি ভালো লাগে। এরপর একটা থালায় নামিয়ে নেবো। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে পারে। উপর থেকে খুব সামান্য পরিমাণে আমন আর পিস্তা কুচনো দিয়ে দেবো। দেখো বন্ধুরা বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার।